এখানে জুয়ো খেলা হচ্ছে খবর পেলাম, এক সপ্তাহ ধরে ঘুরছি, কই কিছু তো জুয়ো খেলার খবর পেলাম না।
স্যার স্যার ওই দেখো, ওই ছিল ওখানে, ওইখানে দেখো কতগুলো ছেলে আছে।
চ আস্তে আস্তে চ। এটা কি রাজা ঘোষের বাগান?
হ্যাঁ, ওই তো ওইখানে, চলুন।
রাজা ঘোষ কোথায়? চলেন, ওঠেন ওঠেন, চলেন
ট্রেন হ্যাঁ
চলেন। এখানে ওখানে কোথা দিয়ে নিয়ে আসছেন? পরিষ্কার জায়গা দিয়ে নিয়ে চলেন।
আসেন না,
কোথায় আমাদের রাজা ঘোষ?
এই তোমাদের রাজা বলেন কি বলবেন?
এখানে কি জুয়োর ভোজ আপনার এখানে কি জুয়োর ভোজ চালানো হয় আপনি জানেন?
হ্যাঁ হয়, হ্যাঁ জানি।
হ্যাঁ
আমি খেলি, আমি জানবো না
বলেন কি, আরেকবার বলেন।
কিছু। আচ্ছা,
এখানে ফিফটি পার্সেন্ট আমায় দিতে হবে, আপনি জানেন?
ফিফটি পার্সেন্ট দিতে পারবো না, চল্লিশ পার্সেন্ট দিতে পারবো।
আমি ফিফটি পার্সেন্টই নেবো, আমার মুখের ওপর কথা।
আমার বসের ওপরে মুখে কথা। ঠিক আছে, ঠিক আছে, দিব দিব দিব।
স্যার একবার শুধু বলুন।
না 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 না,
ঠিক আছে,
মারবো মারবো।
ছোট গাছে মাথা গরম করে লাভ নেই স্যার।
দিব দিব। ঠিক আছে, দিব।
এই ব্যবসাটা কত বছর এখানে চলছে?
পঞ্চাশ বছর ধরে চলছে এটা, আমার বাপ ঠাকুরদারা করতো, তাই এখন কোনো কাজ করি না, তাই কিছু করে খেতে হবে তো, তাই এই ব্যবসাটা আমি এখন করি।
ও তা বলে জুয়ো খেলা মারাবা? হ্যাঁ, অন্য কোনো কাজ নেই?
আছে।
আমার মালিকের সাথে পার্সোনাল কথা আছে, তোকে এখন যেতে বলছি, জানা।
স্যার যাচ্ছি যাচ্ছি।
তা নুনুমুখ তোকে আলাদা করে বলতে হবে, যা ওদিকে আসলে কথা আছে।
দাঁড়ান দাদা, আমি যাবো।
আসেন আসেন আসেন, চলে।
একটু চলো বাগানটা ঘুরে দেখাবা, চলো
ঠিক আছে, চলো দেখাই।
চলো চলো।
টাকা নেবো।
এবার গাছে আম হয়েছিল নাকি?
হয়েছিল, দেখলাম বাগানটায়।
তাহলে সামনের বার গাছে কি কালচার করেন নাকি?
হ্যাঁ করি, এক এক বছর করি, এক এক বছর করি না।
কালচার করা ভালো গাছে?
তো আমার ভালো করি।